প্রেস ক্লাবে উপস্থিত উপস্থিত হতে পেরে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এবং কি আজ আমাদের প্রতিবাদ সভা হচ্ছে নারীদের বিরুদ্ধে যেই অন্যায় অত্যাচার, জুলুম, ব্যভিচারে লিপ্ত হচ্ছে এই সোনার বাংলায়, আমরা আর চাই না। তো আমাদের এখানে আজ উপস্থিত আছে আমাদের প্রচার সম্পাদক জাহিদ হোসেন শ্যামল ভাইজান, এখন বক্তব্য দিবেন এবং কি আমাদের প্রোগ্রাম সূচনা শুরু করবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা সকলেই অবগত আছেন, দেশের এই ক্লান্তি লগ্নে নিরীহ মা বোনদের উপরে যে বর্বরভাবে যে ধর্ষণের মতো নিকৃষ্টতম কার্যক্রম যারা চালাচ্ছে তাদের বিরুদ্ধে আমরা
লাইভ দিতে বলে, গো টু লাইভ।
বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী সরকারের সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সমাজ সেবা অধিদপ্তরের নিবন্ধিত সংগঠন মইনিয়া যুব ফোরামের পক্ষ থেকে আমরা ঢাকার প্রেস ক্লাবে এসে উপস্থিত হয়েছি। একটাই কারণ, সেটা হলো আর কত ধর্ষণ হলে এই দেশের সরকার প্রধানের টনক লড়বে, আর কত মা বোনের ইজ্জত গেলে এই দেশের প্রশাসনের টনক লড়বে, আর কত মা বোন এবং আসিয়ার মতো শিশু বাচ্চা, আট বছরের শিশু বাচ্চা যে ঢাকা মেডিকেলে আইসিইউতে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আজকে যদি আপনার সন্তান, আজকে যদি আমার মেয়ে, আমার বোন, আমার আত্মীয় স্বজনের ভিতরে যদি কেউ এমনভাবে ধর্ষণ হতো, তাহলে আমরা কেউ ঘরে বসে থাকতে পারতাম না।
ঘরে থাকতে পারতাম না, না
আজকে যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন, আপনারা আমাদের বাংলাদেশের প্রচার প্রচারণা করেন পুরো বিশ্বব্যাপী। আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ধর্ষক যারা আছে তাদের ফুটেজগুলি এমনভাবে প্রচার করবেন কেউ যেন ভবিষ্যতে আর কোনোদিন এই ধর্ষণের মতন এই অবিচার তারা যেন নেককারজনক ঘটনা আর যেন ঘটাতে না পারে।
তারা যেন মাথা
বাংলাদেশ সরকারের প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি এবং যারা আইন বিষয়ক আছেন তারা সকলেই আপনাদের টনক নাড়িয়ে আপনারা দেশের জনগণের প্রতি খেয়াল করে আপনাদের আইনকে দ্রুততম ভাবে প্রতিষ্ঠিত করুন, যেন ধর্ষণ করার সাথে সাথে আগামী এক মাসের ভিতরে যেন তাদের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়।
আমার সোনার বাংলায়
ধর্ষকদের ঠাঁই নাই, আর না, আর না, ধর্ষকের ঠাঁই নাই,
মা বোনের কান্না, আমার সোনার বাংলায় একটা একটা দর্শক দল, একটা একটা দর্শক দল, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় মা বোনের কান্না, আমার সোনার বাংলায় রশি লাগলে রশি নে,
জবাই কর, ধইরা ধইরা জবাই কর। ধর্ষকের ঠাঁই নাই, ধর্ষকের ঠাঁই নাই, আর না, আর না, ধর্ষকের ঠাঁই নাই, ধর্ষকদের দে,
রশি লাগলে রশি নে, আমার সোনার বাংলায় আমার বোনের কান্না, মা বোনের কান্না, আমার বোন আসিয়ার কান্না।
ধর্ষকদের ফাঁসি দে, ধর্ষকের ঠাঁই নাই, আর না, আর না, আর না, আর না, আর না, আর না।
দর্শকের বিরুদ্ধে এক হও লড়াই করো, দর্শকের বিরুদ্ধে দর্শকের বিরুদ্ধে
এক হও লড়াই করো, এক হও লড়াই করো, এক হও লড়াই করো।
আমার বোনের কান্না, দর্শকের বিরুদ্ধে
আর না, আর না, এক হও, এক হও,
দর্শকের বিরুদ্ধে দর্শকের বিরুদ্ধে।
এক হও লড়াই করো, এক হও লড়াই করো। তো দেশবাসী, আমরা আজকে যুবকরা রাজপথে এসেছি মা বোনদের এই ধর্ষণ ইজ্জত রক্ষার কারণে। সরকার প্রধানকে বলতে চাই, প্রত্যেকটা এলাকায় এলাকায় আপনাদের প্রশাসন দিয়ে প্রত্যেকটা এলাকায় প্রচার প্রচারণা চালু করুন এবং সমাজের যতগুলি সামাজিক সংগঠন আছে সেই সংগঠনগুলিকে আপনারা দায়িত্ব দিয়ে দেন প্রত্যেকটা এলাকায় এলাকায় সংগঠনের মাধ্যমে এই ধর্ষণের বিরুদ্ধে প্রচার প্রচারণা করার জন্য, দুর্গ গড়ার জন্য। কারণ এবং প্রত্যেকটা স্কুলে, প্রত্যেকটা কলেজে, প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে, প্রত্যেকটা মাদ্রাসায় শিক্ষা ব্যবস্থা করে দেন যেন এই ধর্ষণের প্রচার প্রচারণা তারা করতে পারে। আমরা মইনিয়া যুব ফোরাম এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং দেশবাসীকে জাগ্রত হওয়ার জন্য, আর কত ঘুমিয়ে থাকবেন আপনারা, আর কত মা বোনের ইজ্জত গেলে আপনাদের ঘুম ভাঙবে। এই দেশের সকলেই আমরা জনগণ, আসিয়ার মতো আট বছরের শিশু বাচ্চাকে যদি ধর্ষণ করে, তাকে যদি এই গরিব অসহায় মানুষকে চিকিৎসা করার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়, এমন হলে এই দেশের জনগণ শান্তিতে থাকতে পারে না। এর জন্য আমাদের সকলকে ঘুম ভাঙতে হবে। সরকার, প্রশাসন এবং পুলিশ প্রশাসন, র্যাব বাহিনী, সেনাবাহিনী থেকে শুরু করে এসবি থেকে শুরু করে সাংবাদিক থেকে শুরু করে সকলের টনক নাড়ানোর জন্য, সকলের ঘুম ভাঙানোর জন্য আমরা মইনিয়া যুব ফোরাম তাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আপনাদের ঘুম ভাঙান, কারণ আর যদি ঘুম না ভাঙাইতে পারেন আগামীতে আপনারা যারা প্রশাসনের লোক আছেন তাদেরও আপনাদের মা বা আপনাদের বোন বা আপনাদের মেয়েদেরকেও ধর্ষণের মতো এরকম অবস্থানে যেতে হতে পারে, সাংবাদিক ভাইদেরও হতে পারে এমন, আপনার ঘরের ভিতরে এমন হতে পারে। তাই আপনারা শুধু জনগণের চিন্তা না করে নিজেদের চিন্তা করে হলেও আপনারা আপনাদের কার্যক্রমগুলি চালু রাখেন এবং তীব্র নিন্দা প্রতিবাদ জানান এবং এই ধর্ষণের মতন এই কার্যক্রমকে আপনারা বিচারের আওতায় এনে তাদেরকে প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা করে দেন, সেটাই আমাদের মইনিয়া যুব ফোরামের চাওয়া। আর বাংলাদেশ সরকার প্রধানের প্রতি আমরা দৃষ্টি আকর্ষণ করছি, আপনার দ্রুততম এই আসিয়ার বিচার নিয়ে আপনার আগামী এক মাসের ভিতরে আসিয়াকে যারা ধর্ষণ করেছে প্রত্যেকজনকে ধরে ধরে এনে প্রকাশ্যে আপনারা ফাঁসির ব্যবস্থা করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।